Good morning বন্ধুরা, রাধে রাধে, হরে কৃষ্ণ। তো আজকে শুভ radhaashtami. আজকের ব্লগটা কেমন হতে চলেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ব্লগটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের দিনটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে তোমরা ভুলবে না। আর হ্যাঁ, আমার ভিডিও নতুন দেখে থাকলে আমার চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকো, অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তো আজকের ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা শুরু করি। তো বাইরে আছে অরেঞ্জ পান্ডা, তাকে নিয়ে আমরা কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো অরেঞ্জ পান্ডা রেডি, আর আকাশের ওয়েদারটা জাস্ট মেঘলা মেঘলা, আর আছে ভাইপো। তো রাধে রাধে বন্ধুরা। তো এই দেখো আমাদের, এটা হচ্ছে আমাদের জগন্নাথ মন্দির। তো আমরা যাবো হচ্ছে এই রাস্তাটাই। আর এই দেখো আমার অরেঞ্জ পান্ডা, এই মন্দিরটা কেমন লাগছে বলো? পুরো মায়াপুর লুক দেয়। আর এখানে আছে ভাইপো। তো আমরা সামনের দিকে যাব, তো চলো যাওয়া যাক। রাধে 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 বল।
সকলে ভগবানের উদ্দেশ্যে ভগবানকে বাম দিকে রেখে মাটিতে মাথা রেখে প্রণাম নিবেদন করুন। হরি বল। জয় জয় শ্রী শ্রী রাধে কি, রাধা মাধব কি।
হরে কৃষ্ণ। এই টেবিলে প্রভু আছেন ভগবানের সেবা ভগবানের জন্য। হরে কৃষ্ণ। আজকে radhaashtami, আজকে মহোৎসব, আজকে দিনে ভগবানের ভোগের জন্য।
হরে রাম হরে রাম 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 হরে
হরে কৃষ্ণ। মন্দিরের পাশে টেবিলে প্রভু আছে, এই টেবিলে ভগবানের ভোগের সেবার জন্য আজকে radhaashtami. হরে কৃষ্ণ।
সবুজ সবুজ সবুজ, দুদিকে যতই চোখ যাচ্ছে শুধু সবুজ আর সবুজ দেখতেই পাচ্ছ তোমরা। তো আমরা চলে এসেছি হচ্ছে hilora থেকে, এই দেখো অরেঞ্জ পান্ডা। তো প্রচন্ড পরিমাণে গরম ছিল ওখানে, দেখছো গেঞ্জি ভিজে গেছে। তো ওখানে এবার সবাই যত ভক্ত ছিল সবাইকে ভোগ খাওয়ানো হবে। তো এত ভিড় না, আর প্রচন্ড গরম, আর কারেন্টও চলে গেছিলো মনে হয়, বড় বড় ফ্যানগুলো অফ হয়ে গেছিলো। তো আমরা চলে এলাম, তো বাড়ির দিকে যাচ্ছি। আর ব্লগটা কেমন লাগলো বলো, এখানেই এন্ড করছি। আর প্রকৃতির সৌন্দর্যটা দেখো, জাস্ট অপূর্ব সুন্দর লাগছে। তোমরা বলো জাস্ট কি বলবো, মানে এত সুন্দর লাগছে না, দারুণ, জাস্ট দারুণ। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো টাটা। বাড়ি যাওয়ার পথে রিমঝিমে ধারাতে হচ্ছে এখন বৃষ্টি, আর আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি। এই দেখো বৃষ্টি পড়ছে রিমঝিমে ধারাতে। আর আমার এই দেখো অরেঞ্জ পান্ডা ভিজছে।